Sheikh Hasina Bangladesh দখল নিবে, ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে উঠেছে। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিতে প্রস্তুত। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
তো শেখ হাসিনাকে ভারতে থেকে বাংলাদেশে ফেরত আনবে বা গ্রেপ্তার করবে, ফাঁসিতে ঝুলাবে, এই যে কথাগুলো, এগুলোর পিছনে বাস্তবিক পক্ষে তাদের সক্ষমতার কতটুকু এটা কিন্তু টের পাওয়া গেছে। আন্তর্জাতিকভাবে এগুলার কতটুকু পাত্তা দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে পাত্তাই দিচ্ছে না।
এই কি বললেন জ্যোতিষী, শেখ হাসিনা নাকি দুই হাজার ছাব্বিশ সালেই বাংলাদেশে পুনরায় প্রধানমন্ত্রী হয়ে আসবে। আসুন একটা ভিডিও দেখাই, তারপরে বাকি কথা বলতেছি।
প্রতি মাসের একেবারে শেষ থেকে আগামী বছরের গোড়া পর্যন্ত পাঁচ দিনে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আঘাত হানতে কিছু জঙ্গি সংগঠনের সুনির্দিষ্ট পরিকল্পনার ছক ধরা পড়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা রাডারে।
হুমকি ধামকি দিয়ে ফেসবুকে আন্দোলন করে যদি সরকার পতনই করা যেত, দেখে নিয়ে যেত, তাহলে শেখ হাসিনা সাড়ে পনেরো বছর ক্ষমতায় থাকতে পারতো না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস মহাবিপদের মধ্যে রয়েছে, যে কোনো সময় তার ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে। অপরদিকে শেখ হাসিনা কিন্তু দেশের বাইরে থেকে গভীর চক্রান্ত করেছে, গভীর একটা বড় ধরনের ষড়যন্ত্র করেছে, যে কোনো সময় তারা বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন। এমনই একটি ভিডিও ক্লিপ আপনাদের আমি দেখাতে চলেছি, ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কত বড় বিপদের মুখে রয়েছে, তার সামনে কত বড় বিপদ অপেক্ষা করতেছে এবং শেখ হাসিনা কত বড় একটা চক্রান্ত করেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কোনো সময় কঠিন একটা সিদ্ধান্ত নিতে পারেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইন্টারপোল সংক্ষেপে, আর পুরো অর্থটা হচ্ছে ইন্টারন্যাশনাল পুলিশ, আন্তর্জাতিক পুলিশ। আন্তর্জাতিক পুলিশের যে কাজটা সেটা হচ্ছে যখন কোনো দেশের অপরাধী অন্য দেশে পালিয়ে গিয়ে আশ্রয় নেয়, তো সেই দেশের মাধ্যমে যেই দেশের অপরাধী তারা চাইলে তাকে ধরে এনে তাদের দেশে নিয়ে আসতে পারে। তবে রাজনৈতিক বন্দীদের বেলায় এটা আবার এত সোজা না। তো কেন ইন্টারপোলের ইস্যুটা খুব আলোচিত? আপনারা জানেন যে গেল কয়েকদিন আগে আমাদের সরকারের কিছু দায়িত্বশীল কর্মচারী কর্মকর্তা ব্যক্তিরা, আন্তর্জাতিক বিচারিক আদালতের যে ট্রাইব্যুনালের যে বিভিন্ন ব্যক্তিরা আছেন বা পুলিশের পক্ষ থেকেও কিন্তু একটা কথা বলা হয়েছিল যে ইন্টারপোলের কাছে শেখ হাসিনাকে গ্রেপ্তারের জন্য একটা চিঠি পাঠানো হয়েছে অফিসিয়ালি। এখন ইন্টারপোলের কাছে নাকি ইন্টারপোলের রেড অ্যালার্ট জারিতে বা রেড লিস্টে শেখ হাসিনার নাম চলে আসছে, এরকম কিন্তু নিউজ আমাদের গণমাধ্যমে আসছে, আরো বেশ কিছু জায়গা থেকে বক্তব্য এসেছে। কিন্তু ফাইনালি ঘটনাটা কতটুকু সত্য আসুন দেখি। ইন্টারপোলের তালিকাতে বাংলাদেশের তেষট্টি জনের নাম উঠে এসেছে। আর এই তালিকা সামনে আসার পর সেই তেষট্টি জনের নাম দেখে অনেকের চোখ কপালে উঠে গেছে, বলছে যে ভাই ঘটনাটা কেমনে কি হইল। International criminal police organisation Interpol বিশ্বের ছয় হাজার ছয়শো আটান্ন জনের নামের লাল তালিকা প্রকাশ করছে সারা পৃথিবী জুড়ে। এই তালিকার মধ্যে তেষট্টি জন বাংলাদেশিদের নাম রয়েছে, তবে এই তালিকায় নেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম। যদিও সম্প্রতি আমাদের গণমাধ্যম এবং বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তাদের বরাতে আমরা শুনছিলাম যে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের ওয়েবসাইটে রেড নোটিশ জারি করা হয়েছে।
আমাদের মানে ট্রাইব্যুনালের যিনি প্রসিকিউটর আছেন তিনার এই বক্তব্যটা ছিলেন, আধা ঘন্টা পরে সেই বক্তব্য তিনি প্রত্যাহারও করেছিলেন। তার মানে এই অন্তর্বর্তী সরকার গেল চার মাসে শেখ হাসিনাকে ধরবে অথবা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে, ভারতের কাছে যে কূটনৈতিক চিঠিটা পাঠাইছে, ভারত বলতেছে যে আপনি কোনো দেশে গেলেন খেলা দেখতে, তো সেই দেশের গ্যালারিতে আপনি কোনো রকম অব্যবস্থা পাইলেন, একটা চিঠি লেখা জানাইলেন, এটা যেমন ঠিক ততটুকুর বাইরে আর কিছু না। তার মানে বোঝা গেছে তো শেখ হাসিনাকে ভারতে থেকে বাংলাদেশে ফেরত আনবে বা গ্রেপ্তার করবে, ফাঁসিতে ঝুলাবে, এই যে কথাগুলো, এগুলার পিছনে বাস্তবিক পক্ষে তাদের সক্ষমতার কতটুকু এটা কিন্তু টের পাওয়া গেছে। আন্তর্জাতিকভাবে এগুলার কতটুকু পাত্তা দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে পাত্তাই দিচ্ছে না, এটাই মনে হচ্ছে। আপনার আন্তর্জাতিক পুলিশ সংস্থাটির ওয়েবসাইট থেকে গতকালকে একটা তথ্য প্রকাশিত হয়েছে, জানা গেছে এই তেষট্টি জন বাংলাদেশিকে বিভিন্ন অপরাধের অভিযোগে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কর্তৃপক্ষ তাদের খুঁজছে। যৌন নির্যাতন সহ বিভিন্ন অভিযোগে আপনার এখানে জাহিদুল ইসলাম অস্ত্র মামলায় ফজলুল আমিন জাবেদকে খুঁজছে যুক্তরাষ্ট্র, খুনের অভিযোগে লক্ষ্মীপুরের খোরশেদ আলমকে খুঁজছে ইউরোপের দেশ বেলজিয়াম, আফ্রিকার দেশ ইস্তাওয়ানি খুনের অভিযোগে খুঁজছে ঢাকার মোহাম্মদ মিলন এবং লিটন ব্যাপারীকে, নোয়াখালীর মিজানকে খুঁজছে দক্ষিণ আফ্রিকা, আপনার সিঙ্গাপুর খুঁজছে রাজু ঢালিকে। মানে বিদেশি গিয়া যারা আকাম কুকাম করে ভাইগা টাইগা রয়েছে এদের অনেককেই খোঁজা হচ্ছে। তো আমরা এদিকে এখানে যাদের নাম দেখছি এদের মধ্যে একজনও একজনও আমি যতটুকু বুঝতে পারতেছি যে পলিটিক্যাল মামলায় বা আওয়ামী লীগের কোনো নেতা কর্মী এমপি, হ্যাঁ আমি এই তেষট্টি জন যারা ইন্টারপোলের সহযোগিতা নিয়ে যাদেরকে খোঁজা হচ্ছে একজনও নাই। অনেকে বলছিল যে আওয়ামী লীগের এমপিদেরকে মন্ত্রীদেরকে ধরে আনা হবে, এই অন্তর্বর্তী সরকার এই কাজটা করবে, শেখ হাসিনার বিচার করবে, বিচারের আগে ইলেকশন হবে না। তো বিচার তো দূরের কথা, বও তো এখনো করতে পারে নাই, চার মাস হয়ে গেল। এগুলো বলা আসলে সোজা, প্র্যাকটিক্যালি করা অনেকটা কঠিন। আর ভারতের সাথে যে সম্পর্ক, বিশেষ করে উপদেষ্টা মাহফুজের ওই স্ট্যাটাসের পরে আপনার মনে হয় যে ভারত শেখ হাসিনার ফেরত দিবে বা শেখ হাসিনার বিরুদ্ধে এই যে চিঠিটা পাঠিয়েছে, ভারতের তো পাত্তাই দেয় না। প্র্যাকটিক্যাল হচ্ছে এটা, কারণ কূটনৈতিক সম্পর্ক তলানিতে। এই সরকারকে ভারত মনে করে পাকিস্তান ঘেঁষা সরকার। দেখেন না একের পর এক নিউজ করছে পাকিস্তানি সেনারা বাংলাদেশে আসবে, ট্রেনিং করবে, যদিও শব্দগুলো গুজব শব্দটা আমরা সবাই জানি। ভারতের একদম মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ এই সরকারকে ভাবে পাকিস্তান ঘেঁষা, কারণ পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অনেক কিছুই যেটা তিপ্পান্ন বছর ঘটনায় সেগুলো ঘটছে, ভারত মনে করতেছে এটা পাকিস্তানি সরকারের সাপোর্টিং এ কাজ করবে, শত্রু হিসেবে দেখছে। সো এরকম একটা সম্পর্কের মধ্যে ভারতের কাছ থেকে আপনি সহযোগিতা নিয়ে কোনো অপরাধীকে বাংলাদেশ থেকে পলাতক যে সকল অপরাধীরা আছেন, বিশেষ করে আওয়ামী লীগের এমপি মন্ত্রী বা নেতাকর্মী, তাদেরকে ফেরত আনবেন, এটা আসলে এত সোজা সোজা না। বলা অনেক কিছু যায়, মানুষ খুশি হয়, এক শ্রেণী খুশি হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে এই সরকার, শেখ হাসিনা তো দূরের কথা, আমার মনে হয় যে ওবায়দুল কাদেরকে বা আওয়ামী লীগের একজন মিনিমাম লেভেলের এমপিকে বা পদে থাকা বড় কোনো কর্মকর্তা ব্যক্তিকে ফিরিয়ে আনতে সক্ষম, কারণ কূটনৈতিক সম্পর্কটা পড়ে গেছে। ইভেন এটা ডেভেলপ করবে কিনা সেটাও সন্দেহ আছে। আর ভারতের তো মনোভাবই নাই। তো যা বলছে আইওয়াস ছাড়া আর কিছুই মনে হচ্ছে না।
দর্শক, আরও একটি অদ্ভুত রিপোর্ট ছেপেছে আনন্দবাজার পত্রিকা। সেখানে বলা হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘুরা নিশানায় শঙ্কা। কার বক্তব্য থেকে, কোথা থেকে তাদের এই রিপোর্ট, উৎস কি, তথ্য কি, সূত্র কি, কোনো কিছুই নেই, কিন্তু তারা কিন্তু বেশ দায়িত্ব নিয়ে রিপোর্ট করছে। কিছু সংখ্যাও পরিসংখ্যানও এখানে দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে যে চলতি মাসের একেবারে শেষ থেকে আগামী বছরের গোড়া পর্যন্ত পাঁচ দিনে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আঘাত হানতে কিছু জঙ্গি সংগঠনের সুনির্দিষ্ট পরিকল্পনার ছক ধরা পড়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রাডারে। এটা কে বলেছে?
আচ্ছা, সেই তথ্যের ভিত্তিতে তৈরি গোয়েন্দা রিপোর্টের দাবি, বাংলাদেশের পঁচিশটি নির্দিষ্ট এলাকায় আক্রমণের পরিকল্পনা করা হয়েছে। বলা হচ্ছে এই হামলার প্রাথমিক উদ্দেশ্য আতঙ্ক ও অস্থিরতা তৈরি করা এবং সেদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির ভিত নড়িয়ে দেওয়া। হামলার কোথায় কত ঝুঁকি জঙ্গি সংগঠনগুলি এলাকা ধরে ধরে তার একটি মূল্যায়ন করেছে বলে রিপোর্টে বলা হয়েছে। এই হামলা প্রতিহত করতে বাংলাদেশ প্রশাসনের জন্য কিছু পরামর্শ দেওয়া হয়েছে ভারতীয় গোয়েন্দাদের রিপোর্টে। অর্থাৎ ভারতীয় গোয়েন্দারা এই এমন একটি রিপোর্ট করেছে এবং বাংলাদেশ প্রশাসন যাতে প্রতিহত করে সেজন্য কিছু পরামর্শ দেওয়া হয়েছে। গোয়েন্দা রিপোর্টে দাবি করা হয়েছে জেএমবি, হিজবুত তাহরির সহ কিছু উগ্রপন্থী সংগঠন এই নাশকতার পরিকল্পনার ছক কষেছে। পাকিস্তান থেকে আনা অস্ত্র বাংলাদেশের বিশেষ কিছু জায়গায় মজুত করা হয়েছে। দেখেন কত অদ্ভুত ব্যাপার, তার মানে পাকিস্তান থেকে অস্ত্র অলরেডি আসছে বাংলাদেশে এবং মজুত করা হয়েছে। আচ্ছা, কারাবন্দী সন্ন্যাসী চিন্ময় দাসের জামিনের শুনানি রয়েছে দোসরা জানুয়ারি। এই সময়টাকে ধরে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে অশান্তি ও আতঙ্ক তৈরির পরিকল্পনা রয়েছে জঙ্গিদের। বলা হচ্ছে জঙ্গিদের সমীক্ষায় দেখা যাচ্ছে খুলনা জেলার কয়রা উপজেলা, চট্টগ্রামের বাঁশখালী, চট্টগ্রাম সদর, খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলের দিঘিনালা, লালমনিরহাটের জেলার রামগড়, গুলমারা, হাতীবান্ধা, কালীগঞ্জের মতো এলাকায় হামলা করার ক্ষেত্রে বাড়তি সতর্কতা নেওয়ার উল্লেখ রয়েছে সমীক্ষা রিপোর্টে। আবার যশোরের মনিরামপুরে সাম্প্রদায়িক অশান্তির ইতিহাস থাকায় হামলার জন্য উর্বর বলে চিহ্নিত করা হয়েছে। কুমিল্লা ডিভিশনের সোনাগাজী, দাগনভূঞা, দেবিদ্বার, চৌদ্দগ্রাম, চান্দিনার মতো এলাকাকে বলা হয়েছে হামলা করলে খুব বেশি বাধা আসবে না। সুনামগঞ্জের জামাইগঞ্জ এলাকায়ও সতর্কতা না নিয়ে আক্রমণ শানালে প্রতিরোধ আসতে পারে বলে আভাস দেওয়া হয়েছে। গোয়েন্দা রিপোর্টের দাবি, স্থানীয় এবং বাইরের জঙ্গিদের সমন্বয়ে এই হামলাগুলির পরিকল্পনা করা হয়েছে। এই সংগঠনগুলির মধ্যে জামাতুল মুজাহিদিন, হিজবুত তাহরির রয়েছে, যারা ইতিমধ্যে সংখ্যালঘু সম্প্রদায়কে নিশানা করেছে। পাশাপাশি পাকিস্তানের ঘাঁটি গাড়া অস্ত্র সরবরাহকারী এবং মায়ানমারের আরাকান জঙ্গি সংগঠনের একাংশ রয়েছে এই চক্রান্তে। স্থানীয় জঙ্গিদের অস্ত্র সাহায্য করা, প্রশিক্ষণ দেওয়ার মতো কাজ বাংলাদেশের বাইরে থেকে করা হচ্ছে বলেও গোয়েন্দা রিপোর্টে প্রকাশ। গোয়েন্দার তথ্য অনুসারে পাকিস্তান থেকে আনা অস্ত্র মজুত করা হয়েছে লালমনিরহাটের হাতীবান্ধা, কালীগঞ্জ, ঠাকুরগাঁয়ের বালিয়াকান্দি, সুনামগঞ্জের জামালগঞ্জ, বিশ্বম্ভরপুর, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের দিঘিনালা, মহাছড়ির মতো জায়গায়। চট্টগ্রাম পার্বত্য পরিষদের এই এলাকাগুলি থেকে মিয়ানমার সীমান্ত কাছে হয় অস্ত্র আমদানি ও প্রশিক্ষণের সুবিধা রয়েছে বলে মনে করা হচ্ছে। দর্শক, এইরকম মানে কাল্পনিক গাঁজাখুরি সমস্ত কথাবার্তাগুলো এগুলি প্রকাশ করা মানে ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে যদি এই রিপোর্ট থাকে তো তারা আনন্দবাজারকে দিয়ে দেবে আগেই প্রকাশ করার জন্য, নাকি বাংলাদেশ গভর্নমেন্টকে দেবে, বাংলাদেশ গভর্নমেন্টকে বলা হবে যে এগুলি ব্যবস্থা নিতে। আগেই তারা প্রকাশ করে দিল, তার মানে এক ধরনের আতঙ্ক তৈরি করা হচ্ছে। আমি বারবার বলেছি যে আনন্দবাজার পত্রিকা সহ ভারতের বেশ কিছু গণমাধ্যম প্রতিনিয়ত বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক নানা রকম খবর প্রকাশ করে একটা আতঙ্ক তৈরি করছে, যাতে বিশ্বের নজরে আসে এবং পশ্চিমা চাপে যাতে বাংলাদেশ বেসামাল হয়ে যায়। এগুলি হচ্ছে তারই একটি অংশ।
এই কি বললেন জ্যোতিষী, শেখ হাসিনা নাকি দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে পুনরায় প্রধানমন্ত্রী হয়ে আসবে। আসুন একটা ভিডিও দেখাই, তারপরে বাকি কথা বলতেছি।
শেখ হাসিনা দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে আসবেন। দু হাজার বত্রিশ সালে শেখ হাসিনার ক্ষমতায় আসার একটা সম্ভাবনা দেখা যায়। শেখ হাসিনা জীবনের খুব বেশি সময় বাকি নাই, তার মৃত্যু সম্পর্কেও আমি গণনা করেছি। তিনি দু হাজার তেত্রিশ সালে আমাদেরকে ছেড়ে চলে যাবেন। সম্ভবত তার মৃত্যু যেদিন হবে সেদিন সোমবার হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। জ্যোতিষ বিজ্ঞান নিয়ে আমাদের দেশে তেমন বিশেষ চর্চা হয় না, কিন্তু জ্যোতিষ বিজ্ঞান এমন একটি বিজ্ঞান যার সুফল সম্পর্কে অস্বীকার করার কোনো ক্ষমতা নাই। দু হাজার চব্বিশ সাল শেখ হাসিনা ও আওয়ামী লীগের জন্য শুভ সময় ছিল না, এটা আমি বলেছি। আমি আজকে শেখ হাসিনার ভবিষ্যৎ সম্পর্কে তিনি যতদিন বেঁচে থাকবেন সেই পর্যন্ত তার গণনা করেছি, সেটার উপরেই আপনাদেরকে জানাবো। শেখ হাসিনা পাঁচই আগস্ট দেশ ত্যাগ করে চলে গেছেন, আমরা জানি। তিনি খুব একটা ভালো নেই, তার কারণ হচ্ছে তার গ্রহগত অবস্থান, তার দলের লোকজনের অবস্থা আরো খারাপ। শেখ হাসিনা আঠাশে সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। তার আঠাশে সেপ্টেম্বর হিসাব করলে তিনি তুলা রাশির জাতিকা হন। রাশিচক্রের সপ্তম ঘর হচ্ছে তুলা রাশি। শেখ হাসিনার জন্য তুলা রাশি সবসময় ভালো। তিনি তার জন্ম সংখ্যা থেকে যে ভালো মন্দ গুণগুলি পেয়েছেন সেটি হচ্ছে তার জন্ম সংখ্যা এক, গন্তব্য সংখ্যা চার। এক রবির সংখ্যা, নেতৃত্ব দেওয়ার সংখ্যা, লিডারশিপ কোয়ালিটি। চার উত্থান পতনের প্রতীক, চার হচ্ছে ইউরেনাসের ঘর বা রাহুর ঘর। সুতরাং ওনার জীবনে উত্থান পতন তো থাকবেই, যথেষ্ট উত্থান পতন হয়েছে। উনি উনিশশো একাশি সালের সতেরোই মে বাংলাদেশে আসেন, ছয় বছর ভারতে ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে উনি প্রথম বাংলাদেশে নির্বাচন করেন, প্রধানমন্ত্রী নির্বাচিত হন। সেই থেকে দীর্ঘদিন সময় তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। আওয়ামী লীগ একটা বড় দল, কোনো সন্দেহ নাই, কিন্তু খুব দুঃখের সঙ্গে বলতে হয় তার এই পতনের কথা আমি দু বছর আগেই গণনা করেছিলাম। দু হাজার বাইশ সালেই আমি গণনা করেছিলাম আওয়ামী লীগ ও শেখ হাসিনার আসন্ন চব্বিশ সাল অত্যন্ত বিপজ্জনক অশুভ সময়। আমি বারবার প্রধানমন্ত্রীকে সতর্ক করেছিলাম, চিঠি দিয়েছিলাম। তার সঙ্গে আমার শেষ যোগাযোগ হয় একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সালে। এখন হাসিনা ভারতে কতদিন থাকবেন, বাংলাদেশে কবে আসবেন, এটা ব্যাপারে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন। শেখ হাসিনা দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে আসবেন, তবে জ্যোতিষের পরামর্শ বা আমার পরামর্শ তিনি ছাব্বিশ সালে না আসলেই ভালো করবেন। আমি একটু আগেই বলেছি, অত্যন্ত জেদি, একগুঁয়ে মনোভাবের কারণে কারো কথায় তিনি কর্ণপাত করেন না, নিজের যেটা ঠিক মনে হয় সেটাই করেন। সেই হিসাবে গণনার থেকে আমি যেটুকু জানতে পারি উনি ছাব্বিশ সালে বাংলাদেশে অবশ্যই আসবেন। আসার পরে তার আইনি জটিলতা, মামলা মোকদ্দমা, পরিস্থিতি খুব সুখকর হবে বলে আমার মনে হয় না। আওয়ামী লীগ একটা সুযোগ শেখ হাসিনার জীবন দশায় পাবেন বলে আমার গণনা বলছে, সেটি হচ্ছে দু হাজার বত্রিশ সাল। দু হাজার বত্রিশ সালে শেখ হাসিনার ক্ষমতায় আসার একটা সম্ভাবনা দেখা যায়। দু হাজার বত্রিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ বা শেখ হাসিনার সরকার গঠন করার সুযোগ হয়তো এসে যাবে, কিন্তু আজকে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস, দু হাজার বত্রিশ সাল অনেক বাকি। এই সময়টা অত্যন্ত কষ্টকর সময়। সবচেয়ে দুঃখের কথা হচ্ছে যেটা গ্রহগত অবস্থান, যেটার উপর ভিত্তি করে আমরা গণনা করি, সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর পঞ্চম হাউজে শনি, ষষ্ঠ হাউজে রাহু। কোনোটাই প্রধানমন্ত্রীর জন্য শুভ ফল বয়ে আনবে না। বৃহস্পতি একটি শক্তিশালী গ্রহ, তিনি অষ্টম ঘরে অবস্থান করছেন। এই হলো গ্রহগত অবস্থান। দেশের পরিস্থিতি এই পাঁচ বছর কেমন যাবে সে বিষয়ে আমি ইউনূস সরকারের ওপরে একটি ভিডিও আলাদাভাবে তৈরি করেছি, সেটাতে আমি দেশের পাঁচ বছরের পরিস্থিতি আপনাদেরকে জানাবো। তবে প্রধানমন্ত্রীর জন্য বাংলাদেশের আসার জন্য শুভ সময় আমি মনে করি দু হাজার আঠাশ সাল। শেখ হাসিনা জীবনের খুব বেশি সময় বাকি নাই, তার মৃত্যু সম্পর্কেও আমি গণনা করেছি। তিনি দু হাজার তেত্রিশ সালে আমাদেরকে ছেড়ে চলে যাবেন। দু হাজার তেত্রিশ সালে তিনি মৃত্যুবরণ করবেন। তার মৃত্যুর সময় চার এবং আট এ দুটি সংখ্যা থাকবে। এটি আমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে আপনাকে দেখে নেওয়ার হুমকি দিলেন সাদ্দাম, আমাকে আপনাকে দেখে নেবে। দেখেন, সাড়ে সতেরো বছর বিএনপি ক্ষমতার বাইরে ছিল, এখনো ক্ষমতার বাইরে। জামাত সাড়ে সতেরো বছর ক্ষমতার বাইরে, এখনো বাইরে। তেরো চোদ্দ সালের ঘটনা আপনারা সবাই জানেন যে তেরো চোদ্দতে জামাত ইসলাম বিএনপি অগ্নি সন্ত্রাস করছে। এটা জামাত জামাত বিএনপি অগ্নি সন্ত্রাস করে নাই, সেটার প্রমাণ হচ্ছে আজকের আওয়ামী লীগ, ছাত্রলীগ। সেটার প্রমাণ এটা যে বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। একজন নিষিদ্ধ সংগঠনের প্রধান মানে সভাপতি বাংলাদেশের আমাকে আপনাকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। তাহলে এরা কি বাংলাদেশে পুনর্বাসন হয়ে জনগণের কথা বলবে না জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে? একবার চিন্তা করেন তো, এরা কি জনগণের কথা বলবে? আপনার আমার ম্যান্ডেট নিয়ে এরা ক্ষমতা আসবে? এরা ভয়ঙ্কর পরিকল্পনা করেও আসবে, করেই আসবে দেশে। এই যে গুপ্ত হত্যা হচ্ছে, এগুলা কারা করতেছে? আচ্ছা, বিএনপি চাইলে কি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাতে এভাবে গুপ্ত হামলা করতে পারতো না, আর জ্বালাও পোড়াও করতে পারতো না? করছে, করে নাই। জামাত ইসলামের কথা বলি, জামাত ইসলামের জামাত শিবিরের যারা আছে তারা তো আওয়ামী লীগের সাথে মিলেমিশে একাকার ছিল, তারা কখনো কিছু করছে? রাষ্ট্রের কোনো ক্ষতি হোক এ ধরনের কোনো কাজ করছে? করে নাই তো। আজকে তোরা চার মাস ক্ষমতার বাইরে, তোরা চার মাসে বাংলাদেশের জনগণকে যা দেখাইছিস, তোরা বাংলাদেশের পুনর্বাসন হবে এই স্বপ্ন কিভাবে দেখিস? তুই বেটা সাদ্দাম দেশ থেকে পালাইছিস, তুই নিজেই নাই দেশে, তুই আমাদের দেখে নেওয়ার হুমকি দিস। তুই বেটা দেশে আয়, ওরা আমরা দেখি, তারপরে যা করবি কর, হুমকি ধামকি যা দিস দেশে এসে দে। তুই নিজেই আসিস পালাই, তুই একটা নিষিদ্ধ সংগঠন, তোকে তোর যে সংগঠন তাকে নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে, তুই নিজেই পালাই বেড়াইতেছিস, তুই আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছিস, সেটা করবি সেটা করবি। আগে তোর নেতাদের দেশে আসতে বল। তো তুই যে একটা গান গাইছিলি না, দেখা না দিলে বন্ধু কথা কইও না, তা তুমি দেখা না দিয়ে কথা কইও না, তো তুমি এটা করবা সেটা করবা, কিছু করতে পারবা না। বাংলাদেশের জনগণ আজ ঐক্যবদ্ধ, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে ঘৃণা করছে, তোমাদেরকেও ঘৃণা করছে। তোমাদের জায়গায় দেশে হবে না, আওয়ামী লীগের জায়গায় ওই দেশে হবে না। তো এইসব ফাঁকা হুমকি দামকি দিয়ে বাংলাদেশের জনগণের চুলো ফেলাইতে পারবে না। তুমি বেটা পালাই আসো, পালাই থাকো, তোমার তোমাকে পালাই থাকাতেই মানায়। হুম, তোমার মতো হিজলার ওই জনসম্মুখীনে এসে হুমকি দেওয়া মানায় না, যে কিনা শেখ হাসিনা পতনেরও।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য বর্তমানে কি চলতেছে আমাদের দেশকে নিয়ে। শেখ হাসিনা দেশের বাইরে থেকেও ছাত্রলীগ বড় বড় নেতাকর্মী, দেশের বাইরেরও বড় বড় নেতাকর্মীদের নিয়ে গভীর একটা চক্রান্ত করেছেন দেশকে দখল করার জন্য, দেশকে বিশৃঙ্খলা করার জন্য, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য। এই মানে চক্রান্তের দ্বারপ্রান্তে প্রায় পৌঁছে গেছেন শেখ হাসিনা, যে কোনো সময় তার অ্যাকশনে আসবেন। আর ডক্টর ইউনূস কিন্তু কিছুটা আন্দাজ করতে পেরেছেন তার ক্ষমতা নিয়ে। দর্শক শ্রোতা, অপরদিকে সেনাপ্রধান কিন্তু কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, যে কোনো উপায়ে যে কোনো সময় তারা অ্যাকশন নিতে প্রস্তুত। যাই হোক, আজকের ভিডিওতে অনেক তথ্য পেলেন, বিস্তারিত ইনফরমেশন পেলেন। এই সম্পর্কে আপনারা কিছু বলতে চান না, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।